আসসালামু আলাইকুম, আমার নাম আক্তার মনি, রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানায় আমার বাড়ি। একটা ছেলে শুভ ওরফে তিলক আমাকে মিথ্যে মিথ্যে প্রেমের দায়ে ফাঁসায়, মিথ্যে বলে আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে, আমাকে মুখ বেঁধে নিয়ে আসে তার কিছু ফ্রেন্ড মিলে। নিয়ে আসার পর আমাকে ঢাকায় বন্দি করে রাখে কিছুদিন। রাখার পর তার বাবার সাথে কথা বলে আমাকে মুখ হাত বেঁধে আমাকে ইন্ডিয়ায় পার করে দেয়। আমি বর্তমান ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া শিলিগুড়ি ঘোড়ার মোড়ে আছি। আমাকে এখানে বন্দি করে গৃহবন্দিভাবে রেখে দিয়েছে। আমার উপর টর্চার করে, আমাকে মারে, আমার আমার কানে চড় মারে, আমার পিঠে মারে, আমাকে খুব টর্চার করে। আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে দেয় না। ছেলেটা হিন্দু, তার ফ্যামিলি হিন্দু। আমাকে এখানে ওর বাবা হাত পা বেঁধে মুখ বেঁধে আমাকে পার করায় দেয় এবং আমাকে যোগাযোগ করতে দেয় না আমার ফ্যামিলির সাথে, কারোর সাথে। সে মুসলিম হয়ে আমাকে বিয়ে করেছিল ঢাকায়, মুসলিম হয়েছিল, তার প্রমাণ এই যে আমি দেখাবো এখনই। এই যে সে মুসলিম হয়েছিল, এই যে দেখেন, ভালো করে দেখেন, সে মুসলিম হিসেবে ও যখন মুসলিম হয়েছিল তখনকার এটা হচ্ছে, সে মুসলিম হয়েছে, আমাকে বিয়ে করেছিল। দেখেন ভালো করে, আমাকে বিয়ে করেছিল, আমাকে মিথ্যে বলে বিয়ে করেছিল। করার পর আমাকে এখানে নিয়ে আসে ইন্ডিয়াতে। আমি বর্তমান ইন্ডিয়া শিলিগুড়িতে আছি, ঘোড়ার মোড়ে আমাকে রেখেছে। আমি বর্তমান ঘোড়ার মোড়ে অবস্থান করতেছি। আমি আমার ফ্যামিলির কাছে যেতে চাই। আমি বাংলাদেশের নাগরিক। আমি প্রধানমন্ত্রীর কাছে সাহায্য প্রার্থনা করছি। তিনিও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। আমাকে সে আমার সাথে মিথ্যে বলে সম্পর্ক জড়িয়ে আমাকে ঠগিয়েছে। এখানে আমাকে দিনের পর দিন অত্যাচার করতেছে, আমাকে সিঁদুর পরতে বলে, শাখা পরতে বলে। দেখেন আমি পরি না, তাও শাখার একটা ইয়ে পরেছি। আমি শাখা খুলে রাখি, কারণ হচ্ছে আমি মুসলিম, আমি এগুলো আমি এগুলো বরখাস্ত করি না। আমাকে সিঁদুর পরায়, আমি সিঁদুর মুছে ফেলেছি। আমাকে আমাকে রক্ষা করেন, আমার আমার পাশে দাঁড়ান। আমি বাংলাদেশের মানুষের কাছে সহযোগিতা চাচ্ছি। আমাকে ইন্ডিয়ায় এখানে বন্দি করে রাখা হয়েছে। আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছি, তিনি একটা মেয়ে মেয়ে হয়ে মেয়ে হয়ে আমাকে তিনি সমর্থন করুক, আমাকে এখান করে উদ্ধার করে নিয়ে যাক। আমি আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাছে আমি হেল্প চাচ্ছি, প্লিজ আমাকে এখানে হেল্প করেন। আমাকে আমাকে বন্দি করে রেখেছে ঘরের ভিতরে, আমি দম বন্ধ হয়ে মরে যাচ্ছি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, হাতীবান্ধা মহিলা ডিগ্রি কলেজ।
আমাকে প্লিজ সবাই বাঁচান। কেউ ভিডিওটা ভাইরাল করে দেন, সবাই আমার এই ভিডিওটা ভাইরাল করে দেন। আমি বাঁচতে চাই, বিশ্বাস করেন আমি বাঁচতে চাই। আমি আরো পড়াশোনা করতে চাই। আমি মুসলিম আমি মুসলিম আমি মুসলিম ধর্ম ছাড়া হিন্দু ধর্ম গ্রহণ করতে পারবো না। আমাকে জোর করে হিন্দু ধর্ম গ্রহণ করানো হয় এখানে, কিন্তু আমি মানি না। তার উপর আমাকে অত্যাচার করে তার বাবা, তার আত্মীয় স্বজন সবাই। তার বাবা এখন বাংলাদেশে আছে, কিন্তু তার বাবা আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে দিচ্ছে না। তার বাবার সাথে তার সবসময় কথা হয়, কিন্তু আমার সাথে কথা বলাই দেয় না। তারা ষড়যন্ত্র করছে, আমাকে এখান থেকে আর নিয়ে যাবে না। আমি প্রশাসন, আমি আমার এলাকার চেয়ারম্যানের কাছে সাহায্যের হাত চাচ্ছি, আমাকে সাহায্য করুন, আমাকে প্লিজ এখান থেকে বাঁচান। আমি এখানে থাকতে চাই না, আমি বাঁচতে চাই। আমি মুসলিম, আমি মাথায় কাপড় দিতে চাই, আমাকে মাথায় কাপড় দিতে দেয় না। আমাকে সিঁদুর পরায়, আমাকে চুল ছাড়তে বলে, আমি এসব পারি না। সে আমাকে অত্যাচার করে আমার উপরে। প্লিজ আমাকে সবাই বাঁচান, আমার ভিডিওটা ভাইরাল করে দেন। আমি পুলিশ প্রশাসনের কাছে, বাংলাদেশের পুলিশ প্রশাসন, ইন্ডিয়া পুলিশ প্রশাসনের কাছে আমি আমি চাচ্ছি যে আমাকে উদ্ধার করুক, এখান থেকে নিয়ে যাক, তারা সাজা পাক, আমাকে বাঁচান প্লিজ। আমি প্রধানমন্ত্রীর কাছে হাত জোড় করে বলছি, আমি সেই দেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক, আমাকে বাঁচান প্লিজ।